নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো রাঙা আলুর ভাজা পিঠে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, রাঙা আলুর ভাজা পিঠে করার জন্য এখানে আমি এই রাঙা আলুগুলো নিয়েছি, চারটে রাঙা আলু নিয়েছি। এগুলোকে আমি খোসাগুলো অল্প অল্প ছাড়িয়ে টুকরো করে নেব। রাঙা আলুগুলো সব আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন আমি এটাকে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি রাঙালুগুলো। এখানে গ্যাসে আমি কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এখানে ডিশে নিয়েছি আমি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর জিরে। এই ফোড়নটা আমি দিয়ে দিলাম তেলে। এখানে আমি নিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটা আমি ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি, এটা শুকনো অবস্থাতেই মুছে নিয়েছি, এটাকে আর ধোবো না। এখন এই তেলেতে আমি এই মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা আমি বেশিক্ষণ ভাজবো না, দু একবার নেড়ে নেব। এখন এতে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, এতে আমি জল দিয়ে দিচ্ছি। জলে দিয়ে দিচ্ছি আমি এবার রাঙা আলু। এখন ডাল আর রাঙা আলু আমি সিদ্ধ হতে দেবো।
এই ডালটা কুকারে একটা সিটি দিয়ে নিতে পারেন, তবে জলটা একটু কম দিতে হবে, যেন সিদ্ধ হয়ে গেলে জলটা ঠিক মাখো মাখো হয়ে যায়। ডালটা ফুটে গেছে, এখন আমি একটা ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের দমটা একটু কমিয়ে দিলাম। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এতে আমি দেবো নুন, মানে পিঠেটায় যতটা নুন লাগবে আমি এই ডালেতেই দিয়ে দেবো, আর অল্প একটু লাগবে। আর নিয়েছি এই পরিমাণ চিনি, এই চিনিটা দিয়ে দিলাম। এতে গুড় দিলেও দেওয়া যায়, কিন্তু গুড় দিলে পিঠের গাগুলো বড্ড পোড়া পোড়া হয়ে যায়, কালো কালো হয়ে যায়। আর এখানে আমি মৌরি হালকা করে ভেজে গুঁড়িয়ে নিয়েছি, এটা আমি এতে দিয়ে দেবো। সব কিছু এবার মেখে নেব। আলুগুলোকেও গেলে দেবো। এই তরকারিটা একটু টাইট মতো করব। এই তরকারিটা যদি পাতলা হয়ে থাকে তাহলে গুঁড়ি বেশি লাগবে, আর গুঁড়ি বেশি লাগলে ভাজা পিঠেগুলো বেশ মচমচে হবে না। দেখুন তরকারিটা আমি টাইট মতো করে নিয়েছি। এতে অল্প পরিমাণ গুঁড়ি দিয়ে মাখবো, তাহলে ভাজা পিঠেগুলো খুব সুন্দর আর কি খাস্তা খাস্তা হবে, আর পিঠেগুলোও দেখবেন বেশ ফাটা ফাটা হবে। তরকারিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন ঠিক এরকম এইরকম টাইট মতো তরকারিটা করে নিলাম। তরকারিটা ঠান্ডা হোক, এখন আমি নারকেলের পুরটা করে নেব। এখানে আমি এই বাটিটার এক বাটি নারকেল নিয়েছি, নারকেল কোড়া, এটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এটা আমি ভাজা পিঠের পুর তৈরি করে নেব। দিচ্ছি আমি আখের গুড়, এখন নেড়ে নেব নারকেল কোড়ার সঙ্গে। এই পুরটা একটু আঠালো মতো তৈরি করবেন, তাহলে ভাজা পিঠেগুলো খেতে খুব ভালো লাগবে।
পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। এখন আমি ভাজা পিঠের লেচিটা করে নেব। এখানে আমি এই চাল গুঁড়োটা নিয়েছি, এটা সিদ্ধ চালের গুঁড়ো। এটা দেখব কতটা লাগবে, অল্প, সব একসঙ্গে দেবো না, কতটা লাগবে দেখব। এর সঙ্গে দিচ্ছি একটু আটা। এখানে আমি চা চামচের দু চামচ মতো আটা দিয়েছি। এটা আমি এখন মেখে নেব। দেখুন চাল গুঁড়ো কত কম লাগবে। একটু চাল গুঁড়ো দিচ্ছি, আর অল্প একটু দিচ্ছি। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। আর আমার এখানে পুরো চাল গুঁড়িটা লাগেনি, এটা রয়ে গেছে, আর দেবো না। এটা এখন আমি থালায় ঢেলে নেব। তেজপাতাগুলো, লঙ্কার খোসাগুলো বেছে ফেলে দেবো। এখন আমি পিঠেগুলো পাকিয়ে নেব। ঠিক এই পরিমাণ নেব, নিয়ে এরকম গোল করব। এই পুর নেব, এই পরিমাণ পুর নিয়েছি, ঠিক এইভাবে পাকিয়ে নেব। আর একটা দেখাচ্ছি, এটা দেখুন কত আলুর পরিমাণ আর আমি কত কম গুঁড়ি দিয়েছি। এই পরিমাণ পুর নিয়েছি।
এইভাবে সব পাকিয়ে নেব। এখানে আমি সাতটা পাকিয়ে নিয়েছি, এগুলোকে আমি ভাজতে দেবো, দিয়ে তারপরে আবার পাকিয়ে নেব। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াই আমি সাদা তেল দিয়েছি। দেখুন তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। পিঠেগুলো যখন প্রথম দেবেন তখন যেন তেলটা ভালো গরম হয়, তারপর পিঠেগুলো দেবেন। ইয়ে হালকা গরম তেলে পিঠেগুলো দিলে ভেঙে যাবে। এখন আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলোকে এবার আমি উল্টে দেবো। পিঠের গাগুলো দেখুন কত সুন্দর ফাটা ফাটা, এগুলো ভীষণ মচমচে হবে। এখন আমি গ্যাসের দমটা একেবারে কমিয়ে দেবো। দেখুন গ্যাসের দমটা কমিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো কত সুন্দর মচমচে, দেখেই মনে হচ্ছে। আর দেখুন গাগুলো কতটা ফাটা ফাটা, হুম দেখুন গাগুলো কতটা ফাটা ফাটা, এগুলো খেতে ভীষণ মচমচে হয়। এখন আবার আমি গ্যাসের দমটা বাড়িয়ে দেবো, দিয়ে আবার ভেজে নেব। সব ভাজা পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব।
দেখুন ভাজা পিঠেগুলো কত সুন্দর ফাটা ফাটা, আর এই ভাজা পিঠেগুলো খেতে খুব সুন্দর। আর ভেতরে যে নারকেলের পুরটা আছে সেটাও গলে গিয়ে এই ফাটা দিয়ে বেশ মিষ্টি মিষ্টি খুব ভালো লাগে। আর দেখুন কত খনখনে। এখন আমি এগুলো ডিশে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর খনখনে আওয়াজ। আমি একটা ভাজা পিঠে ভেঙে দেখাচ্ছি, দেখুন তৈরি হয়ে গেছে রাঙা আলুর ভাজা পিঠে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।